অমূল্য নারকেল গাছ উঠেছে।
নমস্কার বন্ধুরা, Our life and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দিদি বাড়ি এসেছে, সেই জন্য সেই আনন্দে আমাদের একটা ফিস্ট হচ্ছে। সেই ফিস্টে লুচি, আলুর দম আর মিষ্টি হবে।
লবণ দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী, চিনি দিয়ে দেওয়া হচ্ছে।
দি?
হ্যাঁ, কালো জিরে দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা তেল দিয়ে দেওয়া হয়েছে। ময়ামটা ভালো করে ময়দার সঙ্গে দেখো তেলটা দেওয়া হয়ে গেছে, আরও একটু দিতে হয়েছে ভালো। দেখো বন্ধুরা জল দিয়ে দেওয়া হচ্ছে, অল্প অল্প জল দিয়ে মেখে নেওয়া হবে। এখানটায় 3 কিলো ময়দা আছে। আবার কিছুটা জল দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু 3 কিলো ময়দা একটু বেশি জল লাগবে। বন্ধুরা দেখো ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার সামান্য হাতে করে তেল নিয়ে পুরো ময়দার উপরে একটু বুলিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেব। দেখো দিয়ে এবারে 1 ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। এখানে আলু আছে, আলুর দম করা হবে, তা আলুগুলো বের করে নেওয়া হচ্ছে। ঢেলে দাও। বন্ধুরা দেখো বড় বড় আলু, আর নতুন আলু আলুদম খেতে সবারই ভালো লাগে। বেশি ইয়ে রাখে, মোটা করে রাখে।
এইটাও ধরো বলে।
বন্ধুরা দেখো যেহেতু সবাই একসঙ্গে আজকে লুচি আলুর দম খাওয়া হবে, সেই জন্য আজকে উনানে রান্না হবে। তো বাইরে অন্ধকার হয়ে এসেছে প্রায়, অল্প আলো আছে। এই আমাদের নতুন বাড়ি বন্ধুরা হচ্ছে এখন। দেখো দেখো উনান জ্বলে গেছে। এবার আলোটা লাইটটা জ্বালিয়ে দিতে হবে। সবে লাইটটা ঠিক করা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, লাইট চলে গেল। এবার দেখো, এই আমার বড় মেয়ে আর এই হচ্ছে গিয়ে আমার যা। আমরা সব রেডি করে নিয়েছি আর যা এরা আসছে। এবার কড়াটা বসিয়ে দেবো, আলুর দমটা প্রথমে করে নেব, তারপরে লুচিটা করা হবে।
বন্ধুরা, উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। বন্ধুরা, আবার কড়াটা গরম হয়ে গেছে, মা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এবার তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেবে। বন্ধুরা, আবার আলুগুলো দিয়ে দিচ্ছে।
আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নেবে। বন্ধুরা, এবার আলুগুলো নেড়ে নিচ্ছে।
লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর এখানটায় হচ্ছে যে প্রায় 4 কিলো আলু আছে, আজকে আলুর দম হবে। আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে আলুর দম আর লুচি হবে। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। তুলে নেওয়া হয়ে গেলে এবার আমি আলুর দমটা বসাবো। তেল দিয়ে দেওয়া হচ্ছে, শুকনো লঙ্কা আর জিরে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে রসুনটাকে মিনিট দিয়ে কষিয়ে নেবো। কিছুটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাগুলোকেও দিয়ে দিচ্ছি। তোমরা পুরোটাই কুচোনো ব্যবহার করতে পারছো, কিন্তু আমি কিছুটা কুচিয়ে দিয়েছিলাম আর কিছুটা বেটে। এই দেখো বন্ধুরা, তেল খুব নেই, সবাই জানো যে আমি একটু কম তেল মশলাতে রান্না করি। ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, আদা দিয়ে দিচ্ছি। আদাটাকেও ভালো করে কষিয়ে নেবো, মিনিট দুয়েক কষাতে হবে ভালো করে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
এখানে 3-4টে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে টমেটোটাকেও আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। বন্ধুরা, সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু কম তেল ব্যবহার করা হয়েছে সেই জন্য। হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য লবণ যেটা বাকি ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে সবগুলোকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কষানোটা খুব ভালো করে কষাতে হবে। কষানোর কাছে কাজ, কষানোটা যত ভালো হবে তত আলুর দমটা খেতে ভালো হবে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সঙ্গে ভালো আলুর সঙ্গে মশলাগুলো কষিয়ে নিলে আলুর দমের টেস্টটা খুব ভালো হবে। বন্ধুরা, এই পদ্ধতিতে যদি তোমরা করো দেখবে কম তেল মশলাতে, তেল তো তোমরা দেখেছো ভীষণই কম দিয়েছি, আগে যে তেলটা ভেজে রেখেছিলাম আর সামান্য তেল দিয়ে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এখানে গরম জল ব্যবহার করা হবে। মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটাকেও মিনিট খানেক কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। আর অল্প জল দিতে হবে, কারণ যেহেতু অনেকটা আলু সিদ্ধ হবে সেজন্য।
মেজমা ময়দাটা আর একবার মাখিয়ে নিচ্ছে।
ছেলে বলতেছে এত দেরি করে এটা রাখবো না, না দিলে আর কি করবি কি?
হ্যাঁ হ্যাঁ, বললো তো তাই।
হ্যাঁ, ভালো তো মা?
ভালো তো।
হ্যাঁ।
যা মোটা হয়ে গেছে চিনতে পারিনি।
না, বড্ড মোটা হয়ে গেছে। এই একটা বংশে আছে না?
হ্যাঁ, তো কখন আসা হয়েছে?
তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবে।
তার জন্য কড়াটা বসানো হয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
আমি ছাড়বো। তেলটা গরম হয়ে গেলে লুচিগুলো ভেজে নেবে। লুচিগুলো ভেজে নিচ্ছে।
কে শুনেছে?
না না, আমি
পূর্ণিমা, এই চুলটা নাও।
কি আমার চান করা ভালো না, চলে যায়।
বন্ধুরা দেখো লুচি ভাজা হচ্ছে, দিয়ে দাও ওপাশ থেকে দিয়ে দাও।
আর আমি জীবনে প্রথম ছাড়তে পারলাম চিচি মাছ ছাড়তে মিষ্টি দোকান, মিষ্টি দোকান
লুচিগুলো তুলে নিচ্ছে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি আলুটা পিসে এক জায়গায় ধরো, এক জায়গায় মন্ত্র বলেই ব্যাস 11টা পর আমার সন্দেশ।
হ্যাঁ ধরে
গোল গোল ফুলকো লুচি ভাজা হচ্ছে বন্ধুরা। দাও, দিয়ে দাও অবশ্যই।
ও পুতুল, কি করছো?
মানু তোর গায়ে যেন পড়ে নেছে।
তুমি চলো।
এইটা এইটা এইটা। তোর বাবার আওয়াজটা উঠলো।
কোথায় মাথা থেকে
অফ করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের আলুর দম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো দেখো বন্ধুরা, লুচিগুলো হয়ে গেছে, এখনও কিছুটা হচ্ছে। তা বন্ধুরা, আমাদের এই লুচি আলুর দমের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের রেসিপি এই পর্যন্ত। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।